হ্যালো বন্ধুরা, তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকে আমরা ক্লাস টেনের হাই মাদ্রাসা বোর্ডের আমরা ইতিহাসের যে স্কুল থেকে যে টেস্ট পেপারটা দেওয়া হয়েছে সেগুলোর প্রশ্ন উত্তরগুলো আমরা সলভ করব। তো চলো শুরু করা যাক। আমরা প্রথম মডেলটা শুরু করব। প্রথম মডেলের প্রশ্নগুলো দেখো। প্রথম প্রশ্নটা আছে, হিকির বেঙ্গল গেজেট প্রকাশিত হয়েছিল, উত্তরটা হবে সতেরোশো আশি। তারপরে বিয়েরটা, আত্মজীবনীমূলক গ্রন্থে জীবনের ঝড়পাতা রচনা করেন সরলা দেবী চৌধুরানী। তারপরে সি এরটা, কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কবে? আঠারোশো সাতান্ন। তারপরে ডি এরটা, কোল বিদ্রোহের নেতা কে ছিলেন? সুই মুন্ডা। ই এরটা, ভারতসভা প্রতিষ্ঠিত হয়েছিল কত? আঠারোশো ছিয়াত্তর। তারপরে এফ এরটা, আনন্দমঠ রচনা করেছিলেন কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপরে জি এরটা, আধুনিক ছাপাখানা জনক গুটেনবার্গ। এইচ এরটা, কাকে দেশবন্ধু বলা হয়? চিত্তরঞ্জন দাসকে। তারপরে আয়েরটা, বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল কোথায়? গুজরাটে। তারপরে জে এরটা, স্বাধীনতার পূর্বে ভারতের প্রথম মহিলা শহীদকে? প্রীতিলতা ওয়াদ্দেদার। তারপরে কে এরটা, মহারাষ্ট্রের সমাজ বিপ্লবের পিতাকে? জ্যোতিবা ফুলে। তারপরে আমরা এই পেজে চলে যাব। এই পেজে প্রথম প্রশ্নটা দেখো, যেটা আছে কে এল এটা, স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তারপরে এম, রাজ্য পুনর্গঠন আইন পাস হয় কত সাল? উনিশশো ছাপ্পান্ন সালে। তোমরা এখানে একটা জিনিস মাথার মধ্যে মনে রাখবা কি রাজ্য পুনর্গঠন কমিশন, রাজ্য পুনর্গঠন আইন যদি গঠিত হয় থাকে তাহলে সেটা হবে উনিশশো তিপ্পান্ন, কিন্তু রাজ্য পুনর্গঠন আইন পাস হয় কবে? উনিশশো ছাপ্পান্ন। তারপরে দুইয়ের দাগের প্রশ্ন উত্তরগুলো আমরা করব। দুইয়ের দাগে যেটা বলছে, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? মহাফেজখানা বা লেখাগারে। তারপরে দুই দাগে, কাঙাল হরিনাথের প্রকৃত নাম কি ছিল? হরিনাথ মজুমদার। তারপরে তিনেরটা, দামিন ই কোহ বলতে কি বোঝায়? এটা হবে কি, সাঁওতাল সম্প্রদায় মানুষেরা রাজমহল পার্বত্য অঞ্চল সহ মুর্শিদাবাদের কিছু অংশে বসবাস করত, এই অঞ্চলকে দামিনী কোহ বলা হতো। তোমরা যদি আরও শর্ট করে করো এইভাবে লিখতে পারো যে সাঁওতালেরা যে অঞ্চলে বাস করতো তাকে দামিনী কোহ বলা হতো। আর একটা জিনিস মনে রাখবে, দামিনী কোহ কথার অর্থ হলো তোমার কি পাহাড়ের প্রান্তদেশ। তারপরে যেটা বলছে চারের দাগেরটা, কত খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ রদ হয়? উনিশশো এগারো খ্রিস্টাব্দে। তারপরে আমরা করব সত্য মিথ্যা। ভারতের প্রথম সংবাদপত্র ছিল সমাচার দর্পণ, মিথ্যা। তার কারণ প্রথম সংবাদপত্র যদি বাংলা সংবাদপত্র বলতো তাহলে হতো সমাচার দর্পণ, কিন্তু ভারতের প্রথম সংবাদপত্র হলো হিকির গেজেট। তারপরে দুইয়ের দাগেরটা, আঠারোশো সতেরো সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়, সত্য। তিনের দাগেরটা, আচার্য প্রফুল্লচন্দ্র রায় বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন, সত্য।
তারপরে আমরা ম্যাচিং করব, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভে মিল করো। দীনবন্ধু মিত্র নীলদর্পণ নাটক, রণজিৎ গুহ নিম্নবর্গ ইতিহাস চর্চা, ডক্টর কে হেমলতা ওটা হবে কি ভারতের শ্রমিক সংগঠন। তারপর আমরা বিভাগ ইএ উপবিভাগ ইয়ের ইয়ের দাগে উপভোগ করব, যেটা আছে বিবৃতি দেওয়া থাকবে আর ব্যাখ্যা তিনটের মধ্যে যেটা একটা ঠিক। তো বিবৃতিটা হচ্ছে David Hare school book society প্রতিষ্ঠা করেন। ব্যাখ্যা টু এর দাগ দুইয়ের দাগেরটা হবে কি ডেভিড হেয়ার বিদ্যালয়গুলিতে পাঠ্যপুস্তক চাহিদা মেটাতে চেয়েছিলেন বলেই স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে চলে যাবো আমরা, তারপরে যেটা বলছে বিয়ের দাগেরটা, ওহাবি আন্দোলন ছিল একটি গুরুত্বপূর্ণ আন্দোলন, এটা ব্যাখ্যা তিনের দাগেরটা হবে। যদিও প্রাথমিকভাবে শুরু হয়েছিল ইসলামী ধর্ম সংস্কার আন্দোলন হিসাবে, কিন্তু ক্রমন্দে আস্তে আস্তে তার রূপ নেয় সাম্রাজ্য বিরোধী আন্দোলন হিসাবে। সি এরটা করবো বিবৃতি, নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল হয়েছিল উদ্বাস্তুদের আগমন নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা থেকে। এই ছিল মাদ্রাসা বোর্ডের না হাই মাদ্রাসা বোর্ডের সাধারণ ইতিহাস। এছাড়া যেটা এক্সট্রা ইসলামী ইতিহাস থাকে সেটার হলো ছয়ের দাগ থেকে ইসলামী ইতিহাস শুরু হয়। এই দেখো ইসলামী ইতিহাস, তো যেটা হচ্ছে নতুন ইসলামী সাম্রাজ্যের রক্ষাকর্তা বলা হয় কাকে? হযরত আবু বকরকে। তারপরে বিয়েরটা বাব উল এলাম আখ্যা দেওয়া হয় কাকে? হযরত আলীকে। তারপরে সিয়েরটা উমাইয়া বংশ প্রতিষ্ঠিত হয় কবে? ছশো একষট্টি খ্রিস্টাব্দে। তারপরে ডিএরটা বাগদাদ নগরে অবস্থিত কোথায়? টাইগ্রিস নদীর তীরে। তারপরে ইয়েরটা ইউরোপ দেশে ইউরোপীয় দেশ স্পেন মুসলমানদের অধিকার এসেছিল কত সাল? সাতশো ছাপ্পান্ন। তারপরে বিভাগ খ সাতের এর একের দাগেরটা খলিফায়ে রাশিদিনের সময়কাল কত বছর হয়েছিল? মোটামুটি বা প্রায় ত্রিশ বছর। তারপরে দুইয়ের হিজরি সন কার আমলে চালু হয়েছিল? হজরত।